পরশুরাম বাজার। পরশুরাম বাজারটা শেষ হওয়ার পরেই হচ্ছে বিলোনিয়া। ওকে, অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এটাই হচ্ছে সেই বিলোনিয়া স্থলবন্দর। গাড়ি নিয়ে ভিতরে আর যাওয়া যাবে না, তাই বাইকটা এখানে দাঁড় করিয়ে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে একদম মেইন গেটে। তো বাইকটা এখানে দাঁড়
Rhythm is a dancer. That's a rumor on the block.
এখানে অনেক মানুষ আসছে ঘোরার জন্য, অনেক মেয়ে ছেলে সেলফি নিয়ে ব্যস্ত আছে। তো আমরা আর একটু সামনের দিকে যাই। ওকে, এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। এটার ভিতরে আমাদেরকে আর ঢুকতে দিবে না, কারণ এটাই হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমানা। এটা হচ্ছে বাংলাদেশ আর ওটা হচ্ছে ইন্ডিয়া। আর এটা হচ্ছে মাঝখানে একটা গেট দেখতে পাচ্ছি আমরা, এই গেট দিয়ে গাড়ি আসা যাওয়া করে। ক্যামেরাটা একটু জুম করার পর ইন্ডিয়ান একটা মোটা দাদাকে দেখতে পাচ্ছি, হাতে একটা পোটলা নিয়ে হাঁটতেছে আর আমাদেরকে দেখতেছে। গেট দিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের একটা ট্রাক বাইর হচ্ছে। এই ট্রাকে করে ইন্ডিয়ার ভিতরে সিমেন্ট নেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া সিমেন্ট নিয়ে গেছে। এই ট্রাকগুলা গেট পর্যন্ত যায়। গেট পর্যন্ত যাওয়ার পর ইন্ডিয়ার যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর মধ্যে মালগুলা তুলে দেয়, এরপর গাড়িটা আবার চলে আসে। বেশি কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, এই যে গেট পর্যন্ত যাইতে পারে। আর এদিকে আমাদের দুইজন বিজিবি ভাই আছে, দায়িত্ব পালন করতেছে ওনারা। মেইন গেটে ঘোরাফেরা করার পর আমরা এখন চলে আসলাম বন্দরের গেটে। এটাই হচ্ছে বিলোনিয়া স্থলবন্দর। বন্দরের পাহারাদার এই ভাইজান চমৎকার লেভেলের ঘাড়তেরা। উনি শুধু সুন্দরী সুন্দরী মেয়েদেরকে ভিতরে ঢুকতে দেয়। আমরা যখন ভিতরে ঢুকার চেষ্টা করি, বলে ভিতরে ঢুকা যাবে না। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কেন ভাই আপনি মেয়েদেরকে ঢুকতে দিলেন, আমাদেরকে কেন ঢুকতে দিবেন না? উনি বলে, সেটা আমার ইচ্ছা, আমি কাকে ঢুকতে দেব কাকে দেব না। ভাইজানের কথা শুনে তখন আমি মনে মনে ভাবলাম, আমার ভুল হয়ে গেছে ভাই, কেন আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করলাম না। একটু পরে এই ভাইজান বলে, ঠিক আছে যান, 5-10 মিনিট পরে আবার বেরিয়ে যাবেন। অবশেষে ভাইজানের পক্ষ থেকে অনুমতি মিলল, তাই ভিতরে ঢুকে পড়লাম।
ভিতরে ঢুকে যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকেও দেখাচ্ছি। এই হচ্ছে বন্দরের বর্তমান অবস্থা। বন্দরের কাজ ফুল কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখানে যে কার্যকলাপ সেটা কিন্তু এখনো চালু হয়নি। মানে হচ্ছে এখানে গাড়ি আসবে, গাড়ি যাবে, মানুষজন থাকবে, কাজ করবে, সেরকম কোনো পরিবেশ এখনো সৃষ্টি হয়নি। এমনিতে বন্দরের ফুল কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বিলোনিয়া স্থল বন্দর। ঘুরতে ঘুরতে একদম বন্দরের পিছনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু পোলাপাইন কি জানি করতেছে। খালি চোখে দেখা যায় না, দেখা যায় না। একটু জুম করি, এখন দেখা যায়? হ্যাঁ দেখা যায়। কি করতেছে? পোলাপাইনে ক্রিকেট খেলতেছে। এরা কিন্তু ইন্ডিয়ারই মানুষ। সব শেষ আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা, তাদের সাথে সেলফি বিনিময় করে নিলাম।